নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষকদের জন্য বড় সুখবর দিল নবান্ন। কৃষকদের খরিফ শস্যের টাকা দেওয়ার ঘোষণা। কৃষকদের খরিফ শস্যের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে জানালো নবান্ন। তবে বন্ধুরা, অনেক কৃষকরা এবার খরিফ শস্যের টাকা পাবে না। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের টাকা কারা পাবে কারা পাবে না সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে দেবে, ফাইনাল তারিখ নবান্নের। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে বহুদিন আগেই। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকরা খরিফ ও রবি মরশুমে আর্থিক সহায়তা পান। কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। এই প্রকল্পে কৃষকরা বছরে দুবার টাকা পায়, একবার খরিফ চাষের সময় আর একবার রবি মরশুমে। এছাড়াও যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মৃত্যু হয়, তাহলে তার পরিবার প্রায় 2 লক্ষ টাকার আর্থিক সাহায্য। এটি শুধু একটি আর্থিক অনুদান নয়, বরং একটি সামাজিক সুরক্ষা বলেও ধরা যায়। 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে ঢুকবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের কত টাকা করে দেওয়া হয়। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী বছরে 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা দুই কিস্তিতে ভাগ করে পাঠানো হয়। একটি কিস্তিতে 2000 ও 5000 টাকা দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের দেওয়া হয়। দ্বিতীয় কিস্তি রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকদের টাকা দেওয়া হয়। কৃষকের জমি 1 একরে কম হলে বছরে পাবেন 4000 টাকা, আর কৃষকের জমি 1 একরে বেশি হলে বছরে পাবেন 10,000 টাকা। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। আর এই টাকা দুবারে দেওয়া হয়, দুটি কিস্তিতে 2000 ও 5000 টাকা করে পাঠায় রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এবার খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। বিগত 4 বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ।
2021 সালে 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল, 2024 সালে 12ই জুন। বন্ধুরা, 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রের খবর, 10ই জুনের পর টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে 15 থেকে 20 জুনের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে কৃষকদের টাকা পাওয়ার জন্য প্রত্যেক কৃষকদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, তবেই টাকা পাবে কৃষকরা। অর্থাৎ বন্ধুরা, জুন মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য প্রত্যেক কৃষকদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে, তবেই টাকা পাবে কৃষকরা।